রে বান্দা, ওই আল্লাহকে কেন এখনো চিনো না রে বাবা? ওই আল্লাহকে তো দুনিয়ার সব মাখলুকাতেরা চিনলো। জঙ্গলের বাঘ না খাইয়া মরে না, কোনো প্রাণী না খাইয়া মরে না, গর্তের পিপিলিকার খানা খেয়ে দেয়। সমুদ্রের ভেতরে মাছ কেউ না খাইয়া মরে না, কষ্ট পায় না। ওই জঙ্গলের ভেতরে ওরা অসুস্থ হয়, কোনো ডাক্তার লাগে না। ও বান্দা, আমগো ডাক্তার লাগে, কত কিছুই লাগে। আল্লাহ কয়, বান্দা, এরপরও তোরে আমি কত আদর করি। আমি আল্লাহ পাক তোদের থেকে ফেরেশতাকেও সম্মান দেই নাই, তোদের এত মর্যাদা দিলাম। আবার এর মধ্যে আখিরি নবীর মর্যাদা সবার উপরে, তার উম্মতের মর্যাদা আরো সবার উপরে। ও বান্দা, আমি আল্লাহ তোরে বলি নাই ব্যবসা সাইরা দিয়া আল্লাহর জিকির কর, ব্যবসা চাকরি সাইরা দিয়া জিকির কর বলি নাই, বরং আমি আল্লাহ 24টা ঘন্টা দিয়া রাত আর দিনটারে কাবার বানায় দিলাম। রাতটা দিলাম তোর আরামের জন্য, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা, রাত্র দিলাম লেবাস বানায় দিলাম পোশাক। বান্দা তুই আরাম কর, সারাদিন ব্যবসা কর, বাধা নাই। দিন দিলাম ব্যবসার জন্য। আমি আল্লাহ দেখ তোর থেকে কিছুই চাই না, পানি দিলাম ফিরি, সূর্যের আলো ফিরি। ও বান্দা তাকায় দেখ, সরকার আমগো পানি দিয়া বিল নেয়নি, নেয় না? আল্লাহ কয়, আমি যদি এইরকম 1 টাকা কইরা 50 বছরে একবার বিল নিতাম বাঁচতে পারতি না। আমি আল্লাহ পাক একটু বিল নিলাম না, ফিরি দিয়া দিলাম। বাতাস, অক্সিজেন বন্ধ, শ্বাস সমস্যা, হসপিটালে গিয়া অক্সিজেনের পাইপ লাগাইছে। 1-2 ঘন্টা পরে ডাক্তার কয় তোমার অক্সিজেনের বিল এত লক্ষ টাকা, ঠিক নি? আল্লাহ কয় দেখ, আমি আল্লাহ তোর জন্য বাতাসটারে ফ্রি বানায় দিলাম। সূর্যের আলো দুনিয়ার অস্ত্র দিয়া ধইরা, যন্ত্র দিয়া ধইরা, এরপরে সৌর বিদ্যুৎ বানায়, এগুলো দিয়া টাকা আদায় করে, মাস শেষ বিল নেয়। আল্লাহ কয় নজর করে দেখ, আমি যে সূর্যের আলো দিলাম কোনো বিল নিলাম না। ও বান্দা, আমি আল্লাহ তোরে বলি না 24 ঘন্টা জিকির করবি, নামাজ পড়বি, বরং শোন, একজন সাহাবী নবীর কাছে গিয়ে আবেগ দিয়ে কয়, নবী আমার মনটা চায় জীবনে বিয়া শাদী করব না, তো কি করবি? নবীর এই প্রশ্নের জবাবে আল্লাহর বান্দা কয়, মন চায় আমি সারা রাত নামাজ পড়ি, সারা দিন রোজা রাখি, যুদ্ধ করি, বিয়া শাদী করব না। নবী বলেন, লা রহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে একাকিত্বের কোনো স্থান নাই। বিয়া শাদী করবা, চাকরি করবা, ব্যবসা করবা, এর মধ্য দিয়া সন্তানের হক, স্ত্রীর হক, ভাইয়ের হক, মা বাবার হক, প্রতিবেশীর হক, আল্লাহর হক, বান্দার হক আদায় করবা। এর মধ্যেই আল্লাহ বরকত অনেক বাড়ায় দিবেন। আল্লাহ কয় না ব্যবসা সাইরা জিকির কর, চাকরি বাদ দিয়া শুধু নামাজ পড়ো।
আল্লাহ একটা সুন্দর সিস্টেমে আমাদেরকে এত সুযোগ দিলেন। একদিকে আমগো হায়াত কম, অন্য নবীদের হায়াত অনেক বেশি, উম্মতের হায়াত অনেক বেশি, শত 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 বছর তারা ইবাদত করেছে, আমগো তো কারো 100 বছর হায়াত নাই। আল্লাহর নবী হাদিসে বলছেন আমার উম্মতের হায়াত 60 আর 70-এর মাঝখানে গড় হিসাবে হবে, কারো যদি 100 হয় আবার কারো হবে 50, কারো হবে 30, এইভাবে গড় হিসাবে আমগো 70-এর মধ্যে সীমাবদ্ধ। নবী আফসোস করে, আল্লাহ আমার উম্মতের হায়াত কমাইয়া আমার উম্মতের দিলা, এখন অন্য উম্মতের থেকে আমার উম্মত শ্রেষ্ঠ, এত নেক কেমনে করবে অল্প টাইমে? আল্লাহ কয় নবী আপনার উম্মতের জানায় দেন, যদি হায়াত কম তবে হায়াতের মধ্যে বরকত অনেক বেশি। বলে কেমন গো আল্লাহ? কয় শবে কদরের রাত এমন একটা রাত, রমাজান মাসের এক একটা রাতের দাম এবং কদরের রাতের দাম 1000 মাস ইবাদত করলে যেই সওয়াব আমি এক রাত্রেই দিয়ে দিব। আপনার উম্মতেরে বলে দেন, 5 বেলার নামাজ যারা ঠিক মতো পড়বে আমি আল্লাহ 50 বেলার নামাজের সওয়াব দিয়ে দিব। আপনার উম্মতেরে জানায় দেন, হায়াত কম বরকত বেশি। যেই উম্মত এশার নামাজ পড়ে ঘুমাবে, ফজরের নামাজ ওইটা আবার আদায় করবে, ঘুমাইয়া যেই সময়টা কাটাবে, ও নবী জানায় দেন ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন 24টা ঘন্টার ভিতরে আমি 22 ঘন্টা তোর জন্যই দিয়া দিলাম, তোর ব্যক্তিগত কাজে ব্যয় কর 22 ঘন্টা, থাকলো কয় ঘন্টা? মাত্র 2 ঘন্টা আমি আল্লাহরে দিবি তোর কল্যাণে, তোর কল্যাণে, আমার কল্যাণ না। কয় ঘন্টা দিবি? 2 ঘন্টা, একসাথেও না, কারণ তুই 2 ঘন্টা একত্রে দিতে পারবি না। আমি বাগ বাগ কইরা দিলাম যাতে তোর কোনো কষ্ট না হয়। কয় কেমনে? কয় ফজরের সময় 4 রাকাত নামাজে 20 মিনিট দিবি, এরপরে তুই আবার তোর ব্যবসা কাজে চলে যা। আবার জহুরের সময় গোসল করবি, 10 রাকাত নামাজে আবার 20 মিনিট সময় দিয়া খানা খাবি, একটু রেস্ট নিবি, আবার দোকানে চলে যা। আবার আসরের 4 রাকাতে 20 মিনিট দিয়া আবার দোকানে চলে যাবি। আবার মাগরিবের 5 রাকাত নামাজে 20 মিনিট দিয়া আবার তুই চলে যাবি তোর ব্যবসা প্রতিষ্ঠানে। এশার সময় আইসা যখন ঘুমানোর টাইম, তুই 10 মিনিট 20 মিনিট দিয়া 9 রাকাত নামাজ পড়বি, এরপরে ঘরে যা, সন্তানের সময় দাও, স্ত্রীকে সময় দাও, মা বাবারে সময় দাও, ভাই বোনের হক আদায় করিয়া ঘুমাও। বান্দা 5 ওয়াক্ত নামাজে মাত্র 20 মিনিট 20 মিনিট করিয়া সময় দাও, বাকি টাইম তোমার ব্যবসা যেন ক্ষতি না হয়, চাকরির ক্ষতি না হয়, লেখাপড়ার ক্ষতি না হয়। মাত্র 2টা ঘন্টা চাইলেন, 22 ঘন্টা সময় তোমার ব্যবসায় চালাও, চাকরিতে চালাও, আরাম করো, বিশ্রাম করো। এই 2টা ঘন্টাও যদি দিতে না পারো, তোরে আমি জাহান্নামে না নিয়া ছাড়ব না।
আমি আল্লাহ তোর উপরে তো কোনো জুলুম করি নাই, আমি আল্লাহ পাক দেখছুনি আমি আল্লাহ কত দয়া করলাম। একবার দুইবার তিনবার যদি মা বাবার সাথে অন্যায় করো, মা বাবা যতই আপন হোক তোরে আর ভালো জানে না, মন থেকেই খারাপ ভাবে। বন্ধু বান্ধবরা যদি তোর অপরাধের খবর জানে কেউ তোরে কাছে টানবে না, কিন্তু আমি আল্লাহ জানি তুই কত বড় অপরাধী, বিশাল বিশাল অন্যায় করছো। আমি আল্লাহ একবারও রাগ করি নাই। আমি আল্লাহ ঘুমের ঘরে তোরে মাইরে ফেলাইতে পারতাম, তোরে অন্ধ বানায় দিতে পারতাম, আমি আল্লাহ রাগ করি নাই। আমি আল্লাহ রাগ করে খানাও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, আমি আল্লাহ পাক সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করি নাই। আমার দেওয়া পানি, আমার দেওয়া মাছ, আমার দেওয়া গাছের ফল, জমিনের ফসল ভোগ করো, বাধা নাই। আমি প্রতিদিন আবার ডাকি, আয় বান্দা কই যাবি? আমার রহমতের দরজা ছাড়া আর কোনো দরজা নাই। আমার রহমতের দরজা বাদ দিয়া যেদিকেই যাবি সেদিকেই জাহান্নামের আগুন। ও বান্দা, সইতে পারবি না একটা সেকেন্ডের আগুনের গরম। দুনিয়াতে সূর্যের গরমই সহ্য করা যায় না, মশার কামড় সইতে পারি না। ও বান্দা, গুনাহগার হইয়া গেছো, তওবা কর, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। কয়দিন আর বাহাদুরি করবা? ওই আল্লাহর কাছে ধরা দিতেই হবে। কত বড় বাহাদুর নমরুদ আল্লাহর ধরা থেকে মুক্তি পেল না। নমরুদ, হামান, কারুন, ফেরাউন, সাদ্দাদ কেউ পালায় যাইতে পারে নাই। ফেরাউনের লাশটা পর্যন্ত মাটি চায় না, আজকে মিশরের মধ্যে আছে, মশা মাছিও ঘৃণা করে। ও আল্লাহর বান্দা, তোরে আমি এত মহাব্বত করে বানাইয়া অন্যায় করার পরে আমি আল্লাহ তোর সম্মান নষ্ট করি নাই, বরং আমি প্রত্যেকটা রাতের শেষ ভাগে আমার গুনাহগারদের আমি ডাকতে থাকি, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, এ গুনাহগারেরা একটু ওইটা আমি আল্লাহকে মোহাব্বত করে ডাক দাও, আমি আল্লাহ একটা ডাকের বিনিময়ে তোমারে মাফ করিয়া দিব, ওয়াদা দিলাম। এ বান্দা, সন্তান কান্না করিয়া যখন মা বলে ডাক দেয়, মায়ের অন্তরে মায়া না এসে পারে না। শিক্ষকের সামনে ছাত্র যখন কান্না করে বলে, হুজুর ওস্তাদ আর অন্যায় করব না, তখন ওস্তাদের অন্তরে মায়া আসে। ওই ওস্তাদের থেকে, মা বাবার থেকে আমি আল্লাহর মায়া কি কম? বান্দা, তুই আমি আল্লাহরে একবার আল্লাহ বলিয়া যদি ডাক দিতি, আমি আল্লাহ কতটা খুশি হয়ে যাইতাম। ও বান্দা, আমি আল্লাহ বলি না চাকরি ছাড় না, চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, বাধা নাই রে বাবা। এ যুবক, তোমার মতো কত যুবক তাকায়া দেখো, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? তোমার বিবেকটাকে প্রশ্ন করো, তুমি কেন পারবা না? তোমার মতো কত যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো বান্দা নদীর মধ্যে মাছ ধরে, জমিনে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? ও যুবক আল্লাহর গোলাম, এখনো কি তোমার অন্তরে ভয় আসে না? কয়দিন আর বাহাদুরি করবা? এই করোনায় ডেঙ্গু কত যুবকের লাশ আর লাশ, হঠাৎ করে যুবক মরে গেল, এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। ও বাবা, মনে মনে কি ভাবছো কোরআন শরীফ মিথ্যা, হুজুরদের কথা মিথ্যা? একটা প্রমাণ যদি দিতে পারো কোরআন মিথ্যা, আমি দাড়ি টুপি সব ফালাইয়া নাচ গান করতে শুরু করব। 1500 বছরে একটা ভুল কেউ বের করতে পারে নাই, বরং বহু বিধর্মীরা আল্লাহর কোরআন রিসার্চ করিয়া কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। ও বান্দারা বলো, একটু জবানটা খুলে বলো, কোরআন সত্য না মিথ্যা? ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি, জাহান্নামের বয়ান আসেনি? কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ তাও বয়ান করেছেন। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতে যাবে, যারা গুনাহ করে তারা জাহান্নামের পথিক। এবার জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ বয়ান করে বলেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন জান্নাত আল্লাহ তোমার আমার জন্য বানাইছেন নেক আমলওয়ালাদের জন্য, যেই জান্নাতটার নিচে ঝর্ণা প্রবাহিত হবে, দুধের নহর, মধুর নহর। মা তাশতাহি আনফুসুকুম, জান্নাত এমন এক আরামের ঘর যেখানে যা চাইবা তা পেয়ে যাইবা কল্পনা করা মাত্র। যেই জান্নাতে কোনোদিন যুবক বুড়া হবে না, যেই জান্নাতে কোনোদিন যুবতী কোনোদিন বৃদ্ধা হবে না, যেই জান্নাতের মধ্যে কোনোদিন দাড়িওয়ালা মোসওয়ালা থাকবে না, জান্নাতের ভিতরে কোনো বাথরুম নাই, বাথরুমের ব্যাগও হবে না। ও বান্দা, এমন জান্নাত আরামের কারা পাবে? যারা নেক আমল করবে। আর জাহান্নাম কারা যাবে? যারা গুনাহ করবে। জাহান্নামটা কেমন আল্লাহ তাও কোরআনে বয়ান করেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। এ যুবক, মোবাইলে বাংলা কোরআন লেখা সার্চ দিয়া ডাউনলোড করে রাখিও, মাঝে মাঝে ঘুমের সময় এক মিনিটের জন্য একটু বাংলা কোরআনের তর্জমা পড়িও। এই যে সূরাগুলো পড়তেছি এর তর্জমাটা দেখিও। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন আসেনি?
2 মিনিট লাগবে তর্জমাটা পড়ো, মাঝে মাঝে দেখবা কি আল্লাহ বলছেন। আজও পর্যন্ত কোরআনের বিরোধিতা করে আগাইতে পারে নাই। ওই কোরআনের ফজিলতের বয়ান আমার আগের বক্তা বয়ান করেছেন, কোরআনের ফজিলতের বয়ান করেছেন। ও আল্লাহর বান্দারা, এই কোরআন সত্য, গুনাহগারেরা জাহান্নামে যাবে তাও সত্য। ও আল্লাহর বান্দা, আজকে তুমি বলতেছো হুজুর টুপি মাথায় দিলে মাথা গরম হয়ে যায়, তুমি বুঝো আমি কি বুঝি না রে বাবা? লম্বা জামা পরলে শরীর গরম লাগে, তুমি বুঝছো, আমি কি বুঝি না? এই যুবকেরা, আমরা তো পাতলা জামা পরছি, ভিতরে একটা পাতলা গেঞ্জি, এই যে কোটের ভিতরে উকিলরা ওঠে না, দেখছুনি কোট মোট লাগাইয়া মুজামাজি কইরা এরা কেমনে পারে? ওটা অভ্যাস হয়ে গেছে, ওটা তাদের ইউনিফর্ম, এটা পরতেই হবে, নাহলে কোট করতে পারবে না। আর কি উদাহরণ দিলে বুঝবা বলো তো বাবা? তোমাদের লাইনের মানুষ দিয়ে উদাহরণ দিলাম, আমাকে হুজুর টুজুর বাদ। অথচ তুমি বলো লম্বা জামা পরলে শরীর গরম লাগে, তুমি বলতেছো দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়। ও যুবক, পাও দুইটা ধরলে যদি তোমরা বলতা হাফিজ ভাই পাও ধরলে আজ আমরা তওবা করবো, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর নবীরে কাঁদাবো না, মা বাবারে কষ্ট দিব না। এরে পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের মতো কত মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, অভাব নাই। ও বৃদ্ধ বাবাজি, আপনাদের মতো কত বুড়া মানুষ লাঠি দিয়া দিয়া মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসেনি, আপনারা কেন পারেন না? ও যুবকেরা, মা বাবার দোয়া নাও। ও আম্মা জানেরা, আপনাদের এত সম্মান আমার আল্লাহ দান করেছেন, যেই সম্মানের বয়ান সারা রাত করলে শেষ হবে না। আপনারা ছাত্র, আলেমদের মা, হাফেজে কোরআনের মা, এখানে 5-6 জন ছেলেকে পাগড়ি দিলাম, এরা কোরআনের হাফেজ হয়ে গেছে। এদের সিনার মধ্যে কোরআনটা ঢুকানো দেখছেননি? রমাজানে একটা বাচ্চা 8 বছরের 6 মাসে হাফেজ হয়ে গেছে, এবার তেলাওয়াত করতেছে পুরো কোরআন শরীফ। এ বাবা দেখছুনি, বডিটারে মেশিনের মধ্যে ঢুকাও চেক আপের জন্য, দেখবা কম্পিউটারের স্ক্রিনে তোমার বডির মধ্যে কি আছে, সমস্যা সব বলে দিবে, দিবে না? কিডনির পার্সেন্ট কত ভালো কত খারাপ সব বলে দিবে, হার্টের কি হালাত। কিন্তু একটা হাফেজ সাহেব ওই মেশিনে ঢুকাইয়া দাও, বের করো কোরআন শরীফ যে 30 পারা কোন জায়গায় আছে শরীরের ভিতরে, পারবেনি কোনো মেশিন বলতে? কিন্তু মাইকের সামনে দাঁড় করায় দাও, লোক মাসারা পড়তেছে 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 পড়তেছে, ইমামতির মুসাল্লায় দাঁড় করায় দাও, লাগাতার কোরআন তেলাওয়াত করতেছে। ওই মা বাবার জীবনটা বড় ধন্য।
আজকে যারা হাফেজে কোরআন হয়ে গেল, এদের আব্বা আম্মার মতো কপালওয়ালা মা বাপ জমিনে আর হতে পারে না। ও আম্মা জানেরা, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আলেম হাফেজে কোরআনদের মায়ের মতো মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, আপনাদের অবদানের কারণে সন্তান ভালো হবে। এই দুনিয়াতে এসপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো, এই ভালো ভালো সব হলো মা আপনাদের অবদান, মায়ের অবদান। সন্তান পাইয়া ভালো হয়, কোন সন্তান তার ব্যক্তিগত বাহাদুরিতে ভালো হতে পারে না। মা বাবার চোখের পানি আর দোয়া। এ যুবকেরা, অবহেলা করিস না, মা বাবার দোয়া না থাকলে পরীক্ষায় পাশ করতে পারতি না, খোদার কসম। মা বাবায় যদি দোয়া না করতো মানুষ হইতে পারতাম না। মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে চেয়ারের মধ্যে বসতে পেরেছি, সম্মান আল্লাহ দান করেছেন। ওই মা বাবার দোয়ার কারণে আজকে তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক। কত মা বাবায় কত গরিব ছিলেন, কষ্ট করে করে তোমারে আমারে বড় বানাইছে। কত মা আঙ্গুর বেদানা খাইতে চাইছে, টাকা নাই কিনতে পারে নাই। কত ঘরের আব্বা যান গরিবী হালাতে ইলিশ মাছ দিয়া খানা খাইতে চাইতেন, কিন্তু কেনার মতো টাকা ছিল না। আজকে তুমি সন্তানের টাকার অভাব নাই, ফ্রিজে ভরা মাছ, ঘরের মধ্যে ফলের অভাব নাই, কিন্তু কি লাভ হবে? যারা আফসোস করছে তারা সাদা কাফনের বাসিন্দা হয়ে কবরে গেল। ও সন্তান, ওই মায়ের রক্ত পানি করা ঘাম আর মেহনতে তুমি আমি আজকে মানুষ, কিন্তু দুঃখ লাগে রে যুবক, ওই মায়েরে যারা কথা কইয়া কষ্ট দিয়া কাদাইছো, না জানি কার মা কাপড়ের আঁচল দিয়া গোপনে কান্না করেছে। এক বাবা আর মা বিছানায় রাতের বেলা ঘুমায়, মা কান্না করে, গুনগুন গুনগুন আওয়াজ। হঠাৎ বাবা কয়, বিবি কেন কাঁদো? কয় মনের দুঃখ। কি দুঃখ? কয় বলবো না, তুমি ঘুমাও। স্বামী বলে না বলো। এবার মা কান্না করে বলে, সন্তান আজ প্রায় এক সপ্তাহ আমার মা বলে ডাক দেয় না। সাব্বাজান বলে, কেন ডাক দেয় না? কয় আমিও একটা অন্যায় কাজ করতেছিল, আমি একটু ধমক দিয়েছি, সন্তান আমার উপরে রাগ কইরা মা কইয়া ডাকে না, খানা খাইয়া পাঁচ পিছনের দরজা দিয়া চলে যায়, আমার দিকে তাকায়। আব্বাজান বলে, বিবি তুমি ঘুমায় যাও, একদিন সন্তান বুঝবে তোমারে মা বলে ডাকবে, কিছু বলার দরকার নাই। আম্মা জান কান্না করে বলে, ও স্বামী আমার, সন্তানের মা ডাকে যে কি মজা, আমি তোমারে বুঝাইতে পারবো না। আমি খানা খাইতে গেলে আমার মুখে খানা যায় না, সন্তান কেন আমার মা বলে ডাকে না? এই সন্তানের কি আমি গর্ভে ধারণ করে কষ্ট করি নাই? প্রসব বেদনায় কি আমি চিল্লাইয়া কান্না করি নাই? ও সন্তান, আজকে তোমার ডানে বামে কত যুবক মোনাজাতে কান্না করে, তোমার চোখে কেন পানি নাই রে বাবা? তোমার অপরাধের কারণে মা তোমার উপরে বেজার, এই জন্য তোমার চোখে পানি নেই, দিলটা গুনার কারণে পাথর হয়ে গেছে, আল্লাহ বেজার হয়ে গেল। ও যুবক, এখনো সময় আছে, তওবা করো। মা বাবার কাছে গিয়া মাপ চাইয়া বলিও, মা মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দাও, কত বেয়াদবি তোমার সাথে করেছি রে মা, আমার কথার কারণে তুমি কত কষ্ট পেয়ে কান্না করেছো। আজকে দেখলাম ওয়াজের প্যান্ডেলে কত যুবক কান্না করলো, আমার চোখে পানি নাই। ও মা, তুমি আমার একটু দোয়া করে দাও, আমি বুঝি হালাক হয়ে গেলাম, আল্লাহ বুঝি আমার উপরে বেজার, মনের চাহিদা মতো গুনাহ তো কম করলাম না, আজকে থেকে তওবা করছি, আর গুনাহ করব না, তোমাদের কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করে গুনাহগার হব না। ও আম্মা জানেরা, আপনারাও সন্তানদের পেছনে সময় দিবেন, স্বামীর মাল হেফাজত করবেন, আর আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ যেন আপনার সন্তানটাকে আদর্শ ইঞ্জিনিয়ার বানায়। ডাক্তারও যদি হয় কোরআনওয়ালা আদর্শ ডাক্তার হয়ে যায়। আপনার সন্তান যদি প্রফেসর হয়, আদর্শ কোরআন পড়নেওয়ালা প্রফেসর বানায় যান। আপনার সন্তানের ব্যবহারে ওলামায়ে কেরাম দোয়া করবে, আপনার সন্তানের ভালো আচরণে মুরব্বীরা দোয়া করবে, আপনি মা কবরে দোয়া পাইতে থাকবেন। সন্তানগুলো আদর্শ মানুষ বানায় যান রে মা। একদিকে নিজেও চেষ্টা করেন, আবার আল্লাহর কাছে দোয়াও করেন, আল্লাহ যেন আপনার সন্তানকে আদর্শওয়ালা বানায় দেয়। ও যুবকেরা, পায়ে হাত রেখে বললাম, বিনয়ের সাথে তওবা করো। তুমি কতটা জীবনে অন্যায় করছো কেউ না জানলেও আমার আল্লাহ জানেন। ওই আল্লাহর কাছে নিজের গুনার কথা স্মরণ করে মনে মনে একটু আল্লাহকে ডাক দাও, দয়ার মালিক, এই ময়দানে মনে হয় যেন আমার মতো গুনাহগার আর কেউ নাই। গুনার কারণে আমার চোখ না পাক, গুনার কারণে জিহ্বা না পাক, হাত না পাক, অন্তর না পাক। এই হাতের দ্বারা কত মানুষের ক্ষতি করছো, এই জবানের দ্বারা কত মানুষের গীবত করছো, কত মানুষকে গালাগালি করেছো, নাপাক করেছো, চোখ দিয়া বেগানার দিকে তাকায়া চোখ দুটো নাপাক করেছো, এখনো সময় আছে, তওবা করে নাও। কোন দিন মরণ হবে জানা নাই, বাসা পর্যন্ত পৌঁছার গ্যারান্টি কারো হাতে নাই। আল্লাহর কাছে তওবা করো, মনে মনে জীবনটা বেঁচে থাকার চলে যাক, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, মা বাবারে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরোধিতা করবা না, নবীর সুন্নতের বাহিরে চলবা না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবা না। সবার কপালে তওবা নসিব হবে না। আবু জাহাল নবীরে 13টা বছর দেখিয়াও কালেমা পড়ে নাই। এই রকম শক্ত পাথরওয়ালা অন্তরের কিছু মানুষ হাজারো বয়ান শুনিয়া তওবা করবে না, বয়ানের পরে বাহিরে গিয়া সমালোচনা করে গুনার পাল্লা ভারী করবে। আবার একদল আল্লাহর বান্দা ওমরের মেজাজ নিয়ে ময়দানে ঢুইকা কান্না করে তওবা করে নিবে। ও আল্লাহর বান্দারা, যাদের অন্তর তওবার জন্য তৈরি হয়ে গেল, জীবন থাকার জাকার নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, আলেমদের বিরোধিতা করবা না, তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার অন্তর, তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. إنا كفيناك المستهزئين. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী, কত যুবক, কত ছাত্র ভাই, আয় আল্লাহ, কত মুরব্বী হাজী সাহেব, পর্দার আড়ালের কত মা বোনেরা, আয় আল্লাহ, আপনার দরজায় আসছি গুনার বোঝা নিয়া, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, তওবার নিয়ত করলাম আর।